আনন্দরাও সার্কেলে লাইন দিয়ে কিন্তু পরপর প্রচুর টুরিস্ট অফিস রয়েছে। আমি এই মুহূর্তে চলে এসেছি আনন্দরাও সার্কেলে। এই হচ্ছে বাসের এন্ট্রেন্সটা। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ব্যাঙ্গালোর সিরিজের একটা নতুন গল্পে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো তিরুমালা তিরুপতি বালাজি মন্দির। আজকে আমি কিন্তু যাচ্ছি তিরুমালা তিরুপতি বালাজি মন্দিরের উদ্দেশ্যে। রাত্রির 11:15-তে যেহেতু আমাদের বাস, আজকে আমরা সেখান থেকে বাস ধরবো, বাস ধরে কিন্তু পৌঁছে যাব কাল সকাল 4টে-5টা নাগাদ তিরুমালা তিরুপতি বালাজি মন্দিরে। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেও না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ লিখবে বং পূজা ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তার আগে ছোট্ট করে তোমাদের একটা বলি, এবছর দুর্গাপূজায় রোমিও হাজরাদার হাত ধরে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে কিন্তু তৈরি হয়েছিল তিরুমালা তিরুপতি বালাজি মন্দিরে খুব সুন্দর একটি পূজা মণ্ডপ। তা আজকে আমি কিন্তু অরিজিনালি তিরুমালা তিরুপতি বালাজি মন্দিরে কিন্তু যাব। তো কোথা দিয়ে যাচ্ছি, কীভাবে যাচ্ছি, সে সকল তথ্য থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সময় এখন 6:45, আর আমরা হয়ে গেছি রেডি। মা বাবা রেডি হয়ে বেরিয়ে গেছে। আর এইখানে ঠিক আমাদের ঘরে তালা লাগানো হয়ে গেছে। আর আমরা এখন এই মুহূর্তে তিরুপতির জন্য রওনা হয়ে গেল। একটু পরেই উবের ডেকে নেবো, উবের ডেকে নিয়ে আমরা চলে যাব আনন্দরাও সার্কেলে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন উবের এসে গেছে, তো এই উবেরে করে আমরা এখন যাব আনন্দরাও সার্কেলে। সেখান থেকে বাস ধরবো, সেখান থেকে যাত্রা শুরু হবে তিরুপতির উদ্দেশ্যে। আমি এই মুহূর্তে চলে এসেছি আনন্দরাও সার্কেলে। আর আমাদের যে যেখান থেকে ছাড়া হবে বাসটা, আমাদেরকে আসতে বলা হয়েছিল পিক আপ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে সন্ধ্যা রেসিডেন্সি। এই যে দেখছো সন্ধ্যা রেসিডেন্সি, তার ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে এই বিভব হলিডেজের যে অফিসটা, যেখান থেকে আমরা তিরুপতি ট্রিপ বুক করেছি, বিভব হলিডেজ। এখান থেকে আমরা উঠবো বাসে। বাসটা সম্ভবত এইখানটা এসে দাঁড়াবে 10টার সময়, এখান থেকে আমাদের পিক করবে। তোমাদের সঙ্গে একটা ব্যাপার শেয়ার করি, তোমরা যেখানেই যাও, কোথাও ট্রিপে যাও কি এয়ারপোর্টে যাও, তোমাদের কিন্তু হাতে 2 ঘন্টা সময় নিয়ে কিন্তু বাড়ি থেকে বা হোটেল থেকে বেরোতে হবে। কারণ এইখানে কিন্তু ট্রাফিক জ্যামটা প্রচুর হয়। এখান থেকে কিছু সময় নিয়ে কিন্তু একটা পর একটা বাস আসছে, এই বাসগুলো এসে কিন্তু দাঁড়াবে ঠিক এই জায়গাটায়। আনন্দরাও সার্কেলে এসে এখানে দেখো মা আর বাবা নিচে ভেজ ধোসা, আর আমিও তার সঙ্গে নিয়েছি কিন্তু ভেজ ধোসা। ভেজ ধোসাটা দেখতে ঠিক এইরকম, জাস্ট কিন্তু অসাধারণ বানিয়েছে। ধোসার টেস্টটা কিন্তু জাস্ট দারুণ। প্রাইসটা তোমাদের কিন্তু পরে বলছি।
ভেজ ধোসার পাশাপাশি এখানে কিন্তু দেওয়া হয়েছে tender coconut pudding as a sweet dish. Anandrao সার্কেলে লাইন দিয়ে কিন্তু পরপর প্রচুর টুরিস্ট অফিস রয়েছে, যেখান থেকে বাসগুলো ছাড়ে বা এখান থেকে এসেও অনেকে কিন্তু বুকিং করতে পারে। বুকিং করলেও কিন্তু এখান থেকে যদি যে ট্রিপগুলো হয় সেই ট্রিপগুলো কিন্তু এরা এখানে কনফার্মেশন করে বাস কিন্তু অ্যালট করে দেয়। এখানে লাইন দিয়ে পরপর কিন্তু প্রচুর টুরিস্ট অফিস রয়েছে। এখানে শ্রী দুর্গা রেসিডেন্সি বলে একটা AC non AC room lodge রয়েছে, পাশে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে। এই হচ্ছে বিভব হলিডেজের বাস, যেটা আমরা বুক করেছি তিরুপতি ট্যুরের জন্য। এই বাসটা করে আমরা যাব তিরুপতি। তো বাসটা ছাড়বে ঠিক 10টার সময়, আমরা আগেই চলে এসেছি। তো বাসের ভেতর কেমন কি রয়েছে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এই হচ্ছে বাসের এন্ট্রেন্সটা। বাসের এন্ট্রেন্সে লেফট সাইডে কিন্তু রয়েছে দুজনের শোয়ার জায়গা, আর রাইট সাইডে কিন্তু রয়েছে সিঙ্গেল বেড, অর্থাৎ 2+1 সিটার কিন্তু এই এসি বাসটা, যেটা তিরুপতি যাচ্ছি আমরা। বাসের ভেতরে এখানে প্লাগ পয়েন্ট রয়েছে, এখানে এসি ভেন্ট রয়েছে, আর এখানে নিচে দুজনের জন্য আরও সিট রয়েছে। আর বাবা মা ওখানটায় নিচে চলে গেছে। আচ্ছা, আমি কিন্তু এবার উঠে গেছি কিন্তু বাসে। আর এই যে দেখছো সিটটা, এটা হচ্ছে আমার সিট। আমি কিন্তু লোয়ারেই সিট পেয়ে গেছি। এটাই মানে এতটা লাকি যে আমরা কিন্তু তিনজনেই লোয়ারে সিট পেয়েছি। সব থেকে একটা মজার ব্যাপার। ঘড়িতে এখন সময় হচ্ছে 10:25, বাস কিন্তু ছেড়ে দিয়েছে আর আমরা অনেক দূর চলে এসেছি। আর আমি বেশ এনজয় করছি এই ট্রিপটা, অর্থাৎ তিরুপতি যাওয়ার যে বাস ট্রিপ, কিন্তু আমার কাছে ফার্স্ট টাইম এবং দারুণ এনজয় করছি কিন্তু আমি। বাসের মধ্যে একটা বায়ো টয়লেট কিন্তু রয়েছে, বয়স্ক থেকে বাচ্চা কিন্তু প্রত্যেকে ইউজ করার জন্য একটা বায়ো টয়লেট কিন্তু বাসের ঠিক এক্সট্রিম ব্যাক সাইডে কিন্তু রয়েছে।
আমরা এখন চলে এসেছি হোটেল নন্দিনী। যেহেতু এটা দক্ষিণ ভারত, সেখানে নন্দিনী নয় নন্দিনী বলে লেখা থাকে। সবাই এখানে এইচটাকে বেশি ইউজ করে। এই যে হোটেলটা, এই হোটেলে কিন্তু আধা ঘন্টা সময় দিয়েছে ফ্রেশ হওয়ার জন্যে। আমরা ফ্রেশ হয়ে স্নান ফান করে চলে এসেছি বাসের মধ্যে। আর এই হচ্ছে এইখানে না আমাদের বাসটা দাঁড়িয়ে আছে, এই যে গাছটা, গাছের ঠিক পেছনে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে। একটু পরেই কিন্তু বাসটা ছেড়ে দেবে। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর এই হচ্ছে আমাদের বাস দাঁড়িয়ে আছে। বাস নম্বর হচ্ছে 2691, 2691। এই বাসটা একটু পরেই কিন্তু ছেড়ে দেবে। একটা ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো বোর্ডে লেখা আছে তিরুপতি 5 কিলোমিটার, আর তিরুমালা হচ্ছে অলমোস্ট 24 কিলোমিটার এই জায়গা থেকে। বিভব হলিডেজের যেই বাসটা করে আমরা এসেছিলাম ওই নন্দিনী হোটেলের সামনে, তো ওই বাসটাকে আমরা ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার জন্য বলাও হয়েছে এবং ওই বাসটাকে ছেড়ে দিয়ে আমরা অন্য একটা বাসে, ছোট বাসে করে আমরা যাচ্ছি তিরুমালা পাহাড়ে তিরুপতি বালাজি মন্দিরের উদ্দেশ্যে। এই জায়গা থেকে পাহাড় কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। গাছের ফাঁকা দিয়ে অল্প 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 পাহাড় কিন্তু দেখা যাচ্ছে। এই জায়গাটা হচ্ছে আলিপ্রি চেকিং পয়েন্ট, মানে তিরুপতি তিরুমালা তিরুপতি বালাজি মন্দিরের নিচে সমস্ত কিছু চেকিং করে কিন্তু ওপরে যেতে হবে। প্লাস্টিকের বোতল, প্লাস্টিক কোনো রকম কিন্তু অ্যালাউ না এই তিরুপতি বালাজির মন্দিরে। আর এই বাসটা করে আমরা এখন যাব তিরুমালা পর্বতে তিরুপতি বালাজির মন্দিরে। এই হচ্ছে তিরুমালা পর্বত। তিরুমালা পর্বতের উপরে বাসটা এখন রাস্তা দিয়ে যাচ্ছে। যেতে যেতে আমরা পৌঁছে যাবো তিরুমালার তিরুপতি বালাজি মন্দিরের ভেতরে।
এইখান থেকে শুরু হচ্ছে তিরুমালা পর্বতে তিরুপতি বালাজি মন্দিরের মূল যে মন্দিরে যাওয়ার রাস্তা। আর আমরা পায়ে পায়ে এগিয়ে চলেছি মন্দিরের ভেতরে। হয়তো মন্দিরের ভেতরে ভিডিও করতে বা ছবি তোলা যাবে না, তাও আমি যতদূর সম্ভব চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। এটা ইনি হচ্ছেন দক্ষিণের সবচেয়ে ধনী মন্দিরের দেবতা অর্থাৎ তিরুপতি বালাজি। মন্দিরে ঢোকার মুখে বেশ সুন্দর সুন্দর গিফট আইটেমের কিন্তু ভালো প্রচুর দোকান কিন্তু এখানে রয়েছে, ডান দিকে এবং বাঁ দিকে। এই দোকানগুলোর ওপরে একটু তোমাদের জুম করে দেখাই, তিরুপতি বালাজির মুখমণ্ডল কিন্তু এই দোকানগুলোতে পাওয়া যাচ্ছে। একটু যদি আমি এগিয়ে দেখি, এই দোকানগুলোতেও কিন্তু প্রচুর সুন্দর সুন্দর জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে ঘর সাজানোর জন্য। এখানে যেমন দেখতে পাচ্ছি বুদ্ধদেব রয়েছে, আর গণেশ ঠাকুর রয়েছে। এখানেও কিন্তু তিরুপতি বালাজির একটা খুব সুন্দর মূর্তি কিন্তু এখানে রয়েছে গোল্ডেন কালারে। এটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে আমার কাছে। শ্রীকৃষ্ণটাকে একবার জাস্ট দেখো, জাস্ট কিন্তু দারুণ লাগছে। আর একটু যদি আমি এগিয়ে দেখাই তাহলে এখানে কিন্তু পুজোর প্রচুর সামগ্রী কিন্তু এখানে রয়েছে। বিভিন্ন পুজোতে এখানে কিন্তু মানুষজন এই যে সামগ্রীগুলো দেখছো, এই সামগ্রী কিন্তু ব্যবহার করে থাকে বিভিন্ন পুজোতে। আর এই যে এই দোকানগুলোতে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর জিনিস কিন্তু পাওয়া যায়। যে দেখছো এই যে ET7 লেখা আছে, এখান থেকে কিন্তু সোজা চলে গেলে আমি পৌঁছে যাবো কিন্তু তিরুমালা তিরুপতি বালাজি মন্দিরের যে মেইন যে গেট সেখানে। আর ঠিক মন্দিরের ঠিক গায়ে কিন্তু রয়েছে প্রচুর খাবারের দোকান, নর্থ ইন্ডিয়ান থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান, পাঞ্জাবি থালি আর বিভিন্ন রকমের খাবার দাবার কিন্তু এখানে পাওয়া যায়। এই যে মার্কেটের মতন একটা জায়গা রয়েছে, এই মার্কেটের মতন জায়গাটায় আমার ঠিক সামনেই তোমরা দেখতে পাচ্ছ তিরুমালা পর্বতে তিরুপতি বালাজি মন্দির, যেটা আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। মন্দিরের ভেতরের যে ঠাকুর, ওগুলো ছবি কিন্তু নেওয়া যায় না, বাইরে থেকে তোমাদের মন্দিরটা কিন্তু শেয়ার করলাম। জাস্ট কিন্তু মন্দিরটা এই মুহূর্তে অসাধারণ লাগছে। আর আজকে কিন্তু যথেষ্ট মেঘলা, মানে মেঘলা না, মেঘগুলো কিন্তু এই মন্দিরে গা ছুঁয়ে ছুঁয়ে চলে যাচ্ছে। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে মন্দিরটা এই মুহূর্তে। মন্দিরে ঢোকার মুখে এখানে কিন্তু প্রত্যেকটা মানুষ এসে প্রদীপ ধূপ জ্বালায়। ভেতরে প্রদীপ ধূপ জ্বালানোর কোনো নিয়ম নেই, এখানটায় প্রদীপ ধূপ জ্বালিয়ে তারপরে এই যে দেখছো পেছনে তিরুমালা পর্বতে তিরুপতি বালাজি মন্দির, ওই মন্দিরে কিন্তু প্রবেশ করতে হয়।
जगज्जालपालं खचत्कण्ठमालम्।